বন্ধুরা, চলে এলাম ছোট্ট ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজ সকালে আমাদের নাস্তা হচ্ছে স্যুপ হবে, ম্যাগি হবে, ম্যাগির স্যুপ। গাজর সিদ্ধ হচ্ছে, আর এই ম্যাগি এবার দিয়ে দেবো। গাজর সিদ্ধ হয়ে গেছে, আর গাজর সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই ম্যাগি দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা ম্যাগির মশলাটা দিয়ে দেবো, দেখেছো পড়ে গেছে। ম্যাগির মশলা কটা দেওয়া হয়ে গেছে, ম্যাগির মশলাগুলো দিয়ে দিয়েছি। ম্যাগিটা দিয়ে দেবো, স্যুপ হবে। ম্যাগিটা ছেড়ে গেছে গা থেকে। এবার কিছুক্ষণ কড়াই থাকবে, নাহলে ঝোলটা টেনে নেবে, নিলে আমি ভাগ করে দেবো। দেখেছো বন্ধুরা কত রস মরে গেছে। এবার আমি প্যানে ভাগ করে দেবো। একটু রস রস না থাকলে ভালো লাগবে না। চলো এর ফাঁকে দেখে দিই আজকের দুপুরে কি মেনু আছে। বিনস দেখেছো, এখন টাটকা বিনস, বিনস ভাজা হবে। আর ছোটো ছোটো পেঁপে কেটে রেখেছি, পেঁপে ভাজা, বিনস পেঁপে ভাজা হবে, আলু ভাজা হবে। আর এই ডাল আছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। চলো দেখেছো এই আলু কেটে রেখেছি, আলু ভাজা হবে। আর এই বেগুন নিয়ে এসেছি, ভাবছি কি করব আজকের, করবো না করবো না। দেখেছো আগে দুটো ছেলে বাড়ি চলে যাবে, তা ওরা চিকেন নিয়ে আসবে, ট্রেনে খাবে তো। তবে বেগুন আজকের আর করবো না, বেগুন থাকবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। দেখেছো বন্ধুরা আমাদের নাস্তা, সকালের নাস্তা কমপ্লিট, যার ক্যানে ভাগ করে দিয়েছি। দেখো এবার আমি শসা কুচি সবার ক্যানে দিয়ে দেবো। বন্ধুরা শসা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। Tata, bye bye.